আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে সব থেকে বড় বড় তিনটে ভূমিধস হবে। খসফুম বিল মাশরিক, খসফুম বিল মাগরিব, ওয়া খসফুম বিজাজিরাতিল আরবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা হলো আরবের পূর্বে, মক্কার পূর্বে, একটা হলো মক্কার পশ্চিমাঞ্চলে, আর আরেকটা হলো মক্কার উপদ্বীপে। এই ভূমিধস তিনটে হবে। সব থেকে বড় বড় ভূমিধস হবে তিনটে। যতক্ষণ না হবে কিয়ামত ততক্ষণ হবে না। ভাই আমার, নবীজি বলেন, এই অপরাধের সময় গান বাজনা শুনেছ, সারা রাত কানে হেডফোন দিয়ে রাতটা পার করেছ। আমারই এলাকার একটা ছেলে গত বছর বিয়ে ঠিক হয়ে গেছে, দিন ধরাও ঠিক হয়ে গেছে, বিয়ে হবে, কানে হেডফোন লাগিয়ে ঘুমিয়ে পড়েছে, গান শুনতে শুনতে ঘুমিয়েছে গো। আমাদের পাশের গ্রামের ছেলেটা, বাবার একটা মাত্র ছেলে। সকালবেলা মা যখন তারে ডাকতে যায় সকাল 8টার সময়, কারণ বর্তমান এমন লাট সাহেবের বেটা ফজরে ঘুম ভাঙে না সকাল 8টা 9টা ছাড়া। ফজরের সময় ঘুমোতে যায়, যেই সময় ইবাদতের সময় তখনও ঘুমাতে যায়, মোবাইল ঘেটে ঘেটে। ছেলেটা যখন মারা গেল, আমি তখন বাইরে জলসায়। মারা যাওয়ার পর মুখটা এমন হয়ে গেছে, দেখলে মনে হয় মানুষের বাচ্চা একটা শুকরের বাচ্চা, নাউজুবিল্লাহ বলে। একটা জোয়ান ছেলে, 24 থেকে 25 বছর বয়স, গান কানে একবার এখনো লাগানো আছে, গান চলছে, ওর মৃত্যু হয়ে গেছে, মুখটা বেঁকে শুকরের মুখ যেমন গোল হয়ে যাবে প্যারালাইজডের মতো, তার মুখ বেঁকে গোল হয়ে গেছে, দেখলে মনে হয় মানুষ বলে চেনা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সমাজে গান বাজনা বেড়ে যাবে, সুদ বেড়ে যাবে, আর গায়িকাদের সংখ্যা বেড়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সমাজে বাদ্যযন্ত্রের আধিক্যতা বেড়ে যাবে, ওই সমাজে আল্লাহ তাআলা চেহারার বিকৃতির আযাব পাঠাবে। চেহারাটা বিকৃতি হয়ে যাবে, মানুষের চেহারা এমন হয়ে যাবে বানরের মতো দেখতে লাগবে, শুকরের মতো দেখতে লাগবে। গান শুনবে যুবক? সাবধান সাবধান, কোরআন শোনো, ওয়াজ শোনো, গান শুনো না। কখন মৃত্যু হয়ে যাবে? গত বছর এই জলসা হয়েছিল না হয়নি? গত বছর যে মানুষগুলো এই জলসার ময়দানে বসেছিল সবাই কি বছর আছে? কত মানুষ অন্ধকার কবরে চলে গেছে। উনি জানতো না যে বছর উনি হাজিরা দিতে পারবেন না। এই বছর তাদের চেহারাগুলো আমি দেখছি, আগামী বছর বহু চেহারা যে হুজুর আসবেন তিনি আর খুঁজে পাবেন না।
কে চলে যাব আমরা কেউ জানি? আগামী বছর জলসায় যেখানে থাকতে পারবো কোনো নিশ্চয়তা নাই। কিসের অহংকার করি আমরা? আমল, আখলাক, চরিত্রকে বানান। কারণ বর্তমানে যা দেখছি কিয়ামত খুব দূরে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছেন 1500 বছর আগে, প্রায় সবগুলোই দেখতে পাচ্ছি। ভাইরা আমার, প্রথম নম্বর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন ভূমি ধস দিয়ে মারবে। নাম্বার 2 হলো আল্লাহ তাআলা চেহারার বিকৃতি ঘটিয়ে আমাদের অপমানের মৃত্যুদান করবেন। নাম্বার 3, আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে ফেলে আমাদেরকে মারবে। গাছে উঠবে নারিকেল পাড়ার জন্য, গাছ থেকে পা স্লিপ করে মিনহা খালাকনাকুম হয়ে যাবে। রাজমিস্ত্রি কাজ করবেন, মোবাইলটা লুঙ্গির ট্যাগের ভিতরে, আমাদের ট্যাগ বলে কলিকাতায়, লুঙ্গির গাঁঠের ভিতরে মোবাইলটা দিয়ে লাউড স্পিকারে গান শুনছেন, জিন্স প্যান্টের পকেটে মোবাইলটা দিয়ে লাউড স্পিকারে গান শুনছেন আর রাজমিস্ত্রি কাজ করছেন। ভাড়া ছিঁড়ে এমন পড়া পড়বে, ওপর থেকে বাসের ভাড়া খুলে পড়ে আল্লাহ তাআলা মৃত্যুদান করবে। আল্লাহ রাসূল বলেন উপর থেকে ফেলে মারবে। প্লেনে যাবেন, হঠাৎ করে বাস্ট হয়ে শেষ। সাবধান, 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 জেনা থেকে সাবধান, সুদ থেকে সাবধান, গান বাজনা থেকে সাবধান। আল্লাহ তোমার বান্দা বান্দি আমাদের সকলকে তুমি হেদায়েত নসিব করো, জোরে বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এমন করে এলেম উঠিয়ে নেওয়া হবে যার ফলে পৃথিবীর বুকে অরাজকতা ছেয়ে পড়বে, পৃথিবীর বুকে মূর্খতা ছেয়ে পড়বে। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়াযহারা রিবা, পৃথিবীর বুকে সুদ খাবে এমন মানুষ থাকবে না যে সুদের সাথে সম্পর্ক রাখবে না। তুমি আমি খাবো না, দেশের সরকার তারা আমাদের এমন প্রসেস করে দেবে সুদ খেতে বাধ্য। কার এটিএম নাই, কার ব্যাংক নাই? কে গো বাবাজি আছে না সবার? আলেমেরও আছে আর নন আলেমেরও আছে। তা আমরা যখন এটিএম থেকে টাকা তুলি, ওই মনে করেন 1000 টাকা তুললাম, 1000-এ কত পার্সেন্ট ইন্টারেস্ট এলো, ওই যে রিসিপ্টটা আসে কখনো পড়ে দেখেছেন? মনে মনে করছে আমি তো বিশাল বড় মাওলানা, আমি সুদ খাই না। আরে সুদ খাওয়ানো হচ্ছে আমার অজান্তে। টোটালটা ইহুদিরা পরিচালনা করছে। ইহুদিরা এমন খাতারনাক, আমাদের ইমানকে ধ্বংস করে ফেলছে। এ কারণে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। খবরদার, পৃথিবীর সকলের সাথে বন্ধুত্ব করতে বাধা নাই, কিন্তু ইহুদি নাসারার সাথে বন্ধুত্ব করবে না।
এমন ডিফিকাল্ট, এমন ক্রিটিক্যাল এরা। আজকে আমাদের পূর্ব কেবলা, আরে বাইতুল মুকাদ্দাস যেখানে কোনো নবীর পায়ের ধুলি এমন নাই যে পড়ে নাই, সেই মসজিদে আকসাকে তারা কেড়ে নিয়ে আছে। আমাদের জিনিস তারা জোর করে জবরদখল করে আছে। আল্লাহর কাছে দোয়া চাই, আয় আল্লাহ, তারা কোনো রক্ত ছাড়া, রক্ত ঝরানো ছাড়া, যুদ্ধ ছাড়া তারা যেন আমাদের বাইতুল মুকাদ্দাসকে ফিরিয়ে দেয়। জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের হেফাজত করুন। সোনার ভাইরা, নাম্বার 4, রাসূল বলেন ইয়াযহারু জিনা, কিয়ামতের পূর্বে জিনা বেড়ে যাবে। জেনা শুধু শারীরিক হয় না, চোখেরও জেনা হয়, কলবেরও জেনা হয়, ভাবনা চিন্তারও জেনা হয়, হাতের জেনা হয়, পায়ের জেনা হয়। শুধু ফিজিক্যাল রিলেশন করলেই যে জেনা হবে তা না। রাসূল বললেন কিয়ামতের পূর্বে জেনা বেড়ে যাবে। জেনা বেড়েছে না বাড়ে নাই? কি বলেন? আচ্ছা, আপনাদের এই জলসার আশেপাশে মেলা বসেছে নাই তো? আলহামদুলিল্লাহ। আসামের মধ্য আসামে কি যে মেলা হয়, ওই নগাঁও, মরিগাঁও, তেজপুর টাউন, তারপর ওই দিকে যত আছে সব জলসাতে লোক কত, এর 3 গুণ মানুষ মেলাতে। কি আশ্চর্য কথা! জেনা জেনা, নারী আর পুরুষ সালাম হয়ে যাচ্ছে, কে কার হাত ধরে যাচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কে কার স্ত্রী নিয়ে পালিয়ে যাচ্ছে এ আল্লাহ ছাড়া কেউ জানে না। নিজের স্ত্রী ভালো লাগে না, পর স্ত্রীর প্রতি বড় আকর্ষণ, বড় অ্যাট্রাকশন। আরে কেন? তোমার স্ত্রী তোমার কি কষ্ট দিয়েছে? তোমাকে আমাকে স্বামী রূপে পাওয়ার জন্য তার নিজের বাপ, নিজের মা, নিজের গোষ্ঠ পরিবার সব ছেড়ে আমি একজন নতুন আনজান অপরিচিত মানুষ আমাকে হাতে হাত দিয়ে স্বামী রূপে গ্রহণ করে আমার কারণে সে তার বাপ মা সবকিছু ছেড়ে আমার মায়াতে সে পড়ে আছে। তুমি তার হক নষ্ট করলে কেন? স্ত্রীর মোবাইলে মাসের পর মাস রিচার্জ নাই, ও যে কাজ করবে মাঝখানে একটু আব্বার সাথে কথা বলবে, মায়ের সাথে কথা বলবে, সেই সুযোগটুকু ওর নাই। ওর মোবাইলে রিচার্জ করে দেয় না, অথচ ওর অন্য মেয়েরা বলুক যে মোবাইলটা রিচার্জ করে দেয়, ও রিচার্জ শেষ হওয়ার আগে রিচার্জ হয়ে যায়। ঠিক বলছি না ভুল বলে? আশ্চর্য কথা, নিজের স্ত্রীর মোবাইলে রিচার্জ নাই। বরকত পাবো কোথায়? শেষ করে ফেলেছি। বাপ মার পিছনে যারা খরচ করবে না, বিবি বাচ্চার পিছনে যারা খরচ করবে না, আল্লাহর কসম তাদের রুচিতে আল্লাহ বরকত দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের রোজগারের টাকা পয়সা কোথায় খরচ করব, কোন জায়গায় ব্যয় করলে সওয়াব বেশি হবে? নবীজি বলেন, তোমাদের ইনকাম করা টাকা ফালিল ওয়ালিদাইন, প্রথমে তোমাদের আব্বা আর মায়ের পিছনে তোমরা খরচ করবে। প্রথম খরচ কোথায় বলেন? জোরে বলেন সকলে। আরে পাশের ঘরে বাপ মা শুয়ে আছে, রোগে ভুগছে, জ্বর সর্দি কাশি বড় রোগ হয়েছে, ডাক্তার দেখাবার মতো ছেলে পয়সা দেয় না, আছে না নাই? অথচ নিজের ছেলেটাকে চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার দেখাচ্ছে 1000 টাকা ফিস দিয়ে। নিজ সন্তানকে প্রতি সপ্তাহে সপ্তাহে ডাক্তারের কাছে ভিজিট করছে, ডাক্তারের কাছে দেখাচ্ছে, 500-1000 টাকা ফিস, আবার 1500 টাকার ঔষধ। একটা বাচ্চাকে প্রতি সপ্তাহে 1500 থেকে 2000 টাকা তার পিছনে ব্যয় করছে, কারণ ওটা তোমার কলিজার টুকরা। আরে আর তুমি তার কলিজার টুকরা, যার জন্য তুমি পৃথিবীর আলো দেখলে, তাকে তুমি 200 টাকা দিয়ে কোয়াক ডাক্তার দেখাও, তাকে তুমি 200 টাকা দিয়ে গ্রামীণ চিকিৎসক দেখাও, লজ্জা করে না? আব্বা মাকে যারা কষ্ট দেবে জীবনে তারা বরকত খুঁজে পাবে না, যত টাকা রোজগার করুক। আব্বা মা যাদের জন্য কষ্ট পাবে, তোমার বাচ্চাকে আল্লাহ এমন করে দেবে প্রতি সপ্তাহে ডাক্তারের কাছে নিয়ে ছুটতে হবে, কারণ তোমার বাপ্পার চোখের পানি তুমি ঝরিয়েছ। তোমার বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে ছুটতে হবে প্রতি সপ্তাহ, তোমার বিবিকে নিয়ে ডাক্তারের কাছে ছুটতে হবে, তোমাকে প্রতি সপ্তাহে ডাক্তার দেখাতে হবে। তোমার আজকে গাড়ির এই হয়েছে, আজকে গাড়ির এটা খারাপ, কালকে গাড়ির ওটা খারাপ, কালকে মোবাইল পড়ে শেষ, এভাবে তুমি পয়সা রাখতে পারবে না, সব শেষ হয়ে যাবে। আর আব্বা মাকে যখন ভালোবাসবে, আব্বা মায়ের পরে যখন স্ত্রী বাচ্চার অধিকার আদায় করবে, স্ত্রীকে পয়সা দেবে, স্ত্রীকে হাদিয়া দেবে, স্ত্রীকে গিফট করবে, কারণ মেয়েরা ফুল ভালোবাসে বেশি, ওদেরকে অনেক দরকার নাই, সামান্য একটা ফুল দেবেন, তাদের খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। বিবি বাচ্চার আব্বা মা যদি খুশি থাকে, দেখবেন তখন ওই 10,000 20,000 টাকা যা রোজগার করেন মাসে, আল্লাহ তাতে বারাকাত দিয়ে ভরে দেবে ইনশাআল্লাহ। তখন আর আপনার বাচ্চাকে বারবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, আল্লাহ সুস্থ রাখবে, আপনাকেও সুস্থ রাখবে, আপনার মাকে সুস্থ রাখবে, আপনার আব্বাকে সুস্থ রাখবে, আপনি সুস্থ থাকবেন, আপনার গাড়ি ভালো থাকবে, মোবাইল ভালো থাকবে, ঘর ভালো থাকবে, সমস্ত দিক থেকে আল্লাহ হেফাজত করবে। করবো ইনশাআল্লাহ বাবাজি, আব্বা মাকে খেদমত করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, কিয়ামতের পূর্বে জেনার আধিক্য বেড়ে যাবে, জেনা করবে মানুষ, জেনাকে জেনা বলে মনে করবে না, গোনা বলে মনে করবে না। কিছু বলছেন? জি, জেনাকে জেনা বলে মনে করবে না। কিছু বলবো? আচ্ছা আচ্ছা, এই সাউন্ডটা দিন।
আমরা মধ্যে উপস্থিত কাটাবাড়ি জামিউল উলুম নিজামিয়া মাদ্রাসার সহসভাপতি হাজী শামীম আক্তার সাহেব, ওনাকে গামছা দিয়ে বরণ করবো। আপনারা ধৈর্য ধরে কিছু সময় বিশ্রাম লাই। আমি দিকে 10টা পর্যন্ত দিছে, গতিকে আমরা 11টার ভিতরে গেলে একটা তো আমরা মিলাদ শরীফ।
আচ্ছা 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 বাবজি, কাজ এখন অনেক বাকি, সময় স্বল্প। আমার বলার একটাই উদ্দেশ্য, কিয়ামতের যত লক্ষণ রসুল বলে গেছেন, যত সিমটম, যত সাইন রসুল বলে গেছেন, সবগুলো অধিকাংশ আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আপনারা কেউ পূজাতে যাবেন? খবরদার নয়। আমার রসুল এটাও বলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া ইয়াকু হাত্তা ইয়াবুদুল আওসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে বলে গেছেন যে কিয়ামতের পূর্বে আমার উম্মত উম্মতিদের এক দল তারা ঠাকুর পূজা করবে, নাউজুবিল্লাহ বলেন। তারা মুশরিকদের সাথে লিপ্ত হবে, মিলিত হবে। খবরদার, সাবধান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন কিয়ামতের পূর্বে কিছু মুসলমান নামধারী তারা পয়সার জন্য নিজের ধর্মকে বেচে ফেলবে। ওয়ায়াবিউ ফিহা আকওয়ামুন দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। অন্য হাদিস আছে খালাকাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া, পয়সার জন্য তারা নিজের চরিত্রকে বেচে ফেলবে।